তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে একটা Hindi Old সঙ্গের ভোলানাথের, ঠিক আছে, তো একটা ইডিএম প্লাস মনস্টার বেসের এফএলএম প্রজেক্ট দেবো। তো এই বন্ধুরা, এই এফএলএম প্রজেক্টটা Dj Rony Style, ঠিক আছে। তো এই ভিডিওতে ছয় স্টেপ পাসওয়ার্ড আছে, তো ভিডিওটা তোমরা অবশ্যই ফুল ওয়াচ করে নেবে। আর যারা ফুল ওয়াচ করবে না তারা কিন্তু পাসওয়ার্ড পাবে না, দিয়ে কমেন্ট করে বলবে দাদা ডাউনলোড হচ্ছে না, ফিল দেখাচ্ছে, ঠিক আছে। তার জন্য বন্ধুরা অবশ্যই কিন্তু ফুল ওয়াচ করে নিও। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, তোমাদের কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো এইভাবে এই কমেন্টে জানিয়ে দেবে, তাহলেই আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো তোমাদের মন পছন্দ গানের এফএলএম প্রজেক্ট, ঠিক আছে বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, যাতে মোটিভেশন পাই আর মোটিভেশন হয়ে তোমাদের জন্য আরও নতুন কোনো রিমিক্স করে নিয়ে আসতে পারি, তার জন্য অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, দেরি না করে এফএলএম প্রজেক্টটা তোমাদের আমি শুনিয়ে দেখিয়ে দেবো, তো তোমরা স্কিপ করবে না। তো চলো বন্ধুরা, তোমরা শুনতে থাকো। তো বন্ধুরা, গানের সাউন্ড কিন্তু আমি অনেকটাই কম করেছি, ঠিক আছে। তো তোমরা ডাউনলোড করে নেওয়ার পর কিন্তু সাউন্ডটাকে বাড়িয়ে নেবে অ্যাডজাস্ট করে, ঠিক আছে। তো আমি জাস্ট এখন কমিয়ে রেখেছি, তো তোমরা গানটা শুনেই বুঝতে পারছো সাউন্ড কতটা কম আছে। আর বন্ধুরা, যে দাদারা আর কি কমেন্ট করে বলছিল, ঠিক আছে, যে ওভারবিট লাগবে, তো এই এফএলএম সাথে তোমরা কিন্তু ওভারবিটটা পেয়ে যাচ্ছ। তো ওভারবিট এটা একটা মিক্সিং করা আছে, তো এই সামনে তোমরা শুনতে পারবে এক্ষুনি, ঠিক আছে। তো সেটা তোমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা, তোমরা ওভারবিটটা শুনেই বুঝতে পারলে কেমন ওভারবিট, ঠিক আছে। তো অরিজিনাল ওভারবিট এটা, তো নিজে থেকে বানানো, তো নিজে থেকে ক্রিয়েট করা এটা, ঠিক আছে। তো যে দাদারা আর কি বলছিলে যে দাদা ওভারবিটটা পাওয়া যাবে, তো এই এফএলএম সাথে আমি তোমাদের এই ওভারবিটটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো আর এটার জন্য ভিডিও নিয়ে আসতে হলো না। তো আলাদা যদি ওভারবিট লাগে আরও আছে, তো বলতে পারো কমেন্টে, তো সেটারও আমি কোনো দিন কোনো দিন দিয়ে দেবো, ঠিক আছে। কোনো ভিডিও আমি দিয়ে দেবো, না হলে ওভারবিটের আমি একটা ভিডিও নিয়ে আসবো। আর এই ইফেক্টগুলো লাগানো আছে বন্ধুরা, দেখে নাও শুনে কেমনটা এই ইফেক্টগুলো, ঠিক আছে। আর যে জায়গায় তোমাদের ভালো লাগবে না তো সে জায়গায় কিন্তু তোমরা চেঞ্জিং করতে পারবে, তো তোমরা চেঞ্জিং করে নিতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর প্যাটার্নটা এখানে দেখেই বুঝতে পারছো কেমন বানানো আছে।
আর এখানেও একটা ইফেক্ট লাগানো আছে, যে একটা ভাইব্রেশনের মতন যে ইফেক্ট হয়, ঠিক আছে, তো ওই ইফেক্টটি একই লাগানো আছে। তো কয়েক জায়গায় এরকম লাগানো আছে, আর বাকি অন্য আছে ইফেক্ট, ঠিক আছে। তো সাউন্ডের মতো আর কি, গান যেরকম ব্রেকের মতো চলে তো সেই জায়গায় সেই হিসাবে লাগানো আছে। আর মনস্টারের যে একটা ছনছন যেটা আওয়াজ উঠে তাঁসারের মতো, ঠিক আছে, তো সেটা তো লাগানোই উচিত। তো মনস্টারে এফএলএম প্রজেক্টে একটু লাগানো উচিত, তো লাগিয়েছি। তো বন্ধুরা এখানে যে তোমরা লুপসটা শুনতে পারবে, ঠিক আছে, তো এই লুপসটা তোমরা কিন্তু চেঞ্জিং করতে পারো, ব্রেক লুপসটা। তো আমি এটা রেখেছি, তো এত ব্রেক লুপস আমার কাছে ছিল না, ঠিক আছে, তো ম্যাচিং হচ্ছিলো না, তো তার জন্য আমি এটাই রেখেছি। তোমাদের কাছে যদি থাকে তো তোমরা চেঞ্জিং করে নিতে পারো, তো আরও ভালো হয় চেঞ্জিং করলে, ঠিক আছে। আর বন্ধুরা এখানে যে তোমরা ওভারবিটটা শুনতে পাচ্ছ, ঠিক আছে, তো এই ওভারবিটটা কিন্তু আমরা দুই জায়গায় ইউজ করেছি। তো প্রথমে তোমরা একটা শুনতে পেলে যে ওভারবিটটা, ঠিক আছে, তো সেম ওভারবিট তো দুই জায়গায় আমরা ইউজ করেছি, তো ম্যাচিং এই জায়গায়, ঠিক আছে। তো ভাবলাম ওভারবিট এটা দিয়ে সংটা রিমিক্স করি, তো তোমাদের ভালো লাগবে। তো যদি বন্ধুরা ভালো লাগে তো লাইক করো, ঠিক আছে। তো অনেক দাদারা আছো লাইক করছো না, তো অবশ্যই লাইক করে দিও। আর বন্ধুরা হ্যাঁ, যে প্যাটার্নগুলো এখানে তোমরা শুনতে পেলে চেঞ্জিং হচ্ছে, তো প্যাটার্নগুলো কিন্তু আমাদের প্রায় তিন চার রকমের বানানো আছে, ঠিক আছে, প্যাটার্ন ক্রিয়েট করা আছে। তো কোথাও মাস্টারিং করেছি, তো মাস্টারিংগুলো তোমরা ডাউনলোড করে নেওয়ার পর কিন্তু দেখে নেবে কোথায় মাস্টারিং আছে। আর যে সিম্পল সব কিছু, আর ভোকাল বলতে গেলে কোনো ভোকাল দিইনি, ঠিক আছে। তো গোটা গানটা তোমরা শুনেই বুঝতে পারলে যে ভোকাল কোথাও কিন্তু লাগাইনি, ঠিক আছে। তো তোমরা চাইলে ভোকাল লাগাতে পারো, তো আমি লাগাইনি। তো মনস্টারে যে একটা আওয়াজ আছে, তো যেটা তাঁসার বলে, তো সেটা লাগিয়েছি, তো সেটাতেই ম্যাচিং হয়েছে। আর বন্ধুরা এখানে ছোট্ট একটা ব্রেক আছে, ব্রেকের মতো আর কি, একটা হার্ড ঢোলের, ঠিক আছে, তো ট্যাঙ্ক করে যে একটা একটা আওয়াজ উঠছে, তো ওইটা দিয়েছি, তো ম্যাচিংয়ের সাথে যেটা আর কি শুনতে ভালো লাগছে। তো বন্ধুরা গোটা গানটা তোমরা শুনেই বুঝতে পেরেছো কোথায় কি আমরা মাস্টারিং বা কিছু করেছি, তো চেঞ্জিং হালকা তোমরা শুনেই বুঝতে পেরেছো। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা তোমাদের কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে, তাহলেই আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো, ঠিক আছে। আর ভিডিওর মধ্যে যে ছয় স্টেপের পাসওয়ার্ড ছিল তো তোমরা অবশ্যই পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকো তো ভিডিওটা কিছুটা আছে ফুল ওয়াচ করে নাও, অবশ্যই তোমরা কিন্তু পাসওয়ার্ড পেয়ে যাবে, এমন না যে তোমরা পাসওয়ার্ড পাবে না, ঠিক আছে।
আর আনজিপ করতে যদি কোনো প্রবলেম হয় তো আমাকে কমেন্টে জানিয়ে দেবে, তাহলেই আমি কমেন্টে রিপ্লাই করে দেবো তোমাদের, ঠিক আছে। তো সবাই রিপ্লাই করা সম্ভব নয়, তো যাদের যারা রিপ্লাই করে আমি রিপ্লাই করে দেবো, তোমরা দেখে নেবে, ঠিক আছে বন্ধুরা। তো সেটা কোনো চিন্তার বিষয় নেই। আর এফএলএম প্রজেক্টটা তোমাদের কেমন লাগলো Dj Rony স্টাইল, ঠিক আছে, নতুন করে একটু ইডিএমটা নিয়ে এসেছি, তো অবশ্যই তোমাদের ভালো লাগে। আর যদি ভালো লাগলো তো অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে, যাতে মোটিভেশন পাই। তো বন্ধুরা বলার কিছু নাই, তো দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।